আকাশকে দুর্ভেদ্য করতে ভয়ঙ্কর অস্ত্র কিনছে বাংলাদেশ। দেশের বিমান বাহিনীর আধুনিকায়নে গভীর মনোযোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
এই দুই নেতাকে যদি মেরে ফেলতে পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে, মানে তারা যে কোনো গাছ তখন লাগাতে পারবে। এই দুইটা বটগাছ থাকলে ভারতের জন্য সহজ নয় বাংলাদেশে কোনো গাছ লাগানো।
ঘষটায় ঘষটায় ডিগ্রি পাস হাসিনা তো উদাহরণ আছেই। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ তো কিছুদিনের মধ্যেই হাসিনার বিরুদ্ধে রায় হবে, খুব তাড়াতাড়ি হবে কিন্তু। তারপরে হাসিনাকে ফিরে আনার তোড়জোড় শুরু হবে। আবার হাসিনা দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকারকেও ধরবে, কিন্তু তোমাকে কিন্তু ধরবে। শোনেন কি কইছে।
আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলো, তাদের নাম তালিকা আসলো, এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে?
হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে। যেই রাজনৈতিক দল এনসিপিকে আমরা একসময় ভাবতাম সরকারের কিংস পার্টি, বাট সময়ের ব্যবধানে এই ধারণা থেকে সকলে বের হয়ে এসেছে। কারণ ইউনূস সরকারকে নিয়ে আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার। আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে। এরপরে আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দেওয়া, আন্দোলন, যে কোনো মাঠের ঘটনায় শক্তি প্রদর্শন বলেন, যে কোনো অ্যাক্টিভিটিস বলেন, জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি অনেকাংশেই কোণঠাসা ছিল। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
আকাশকে দুর্ভেদ্য করতে ভয়ঙ্কর অস্ত্র কিনছে বাংলাদেশ। বিমানবন্দরের ঘটনায় নাশকতা জড়িত কারা? ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন। এবার বিস্তারিত। দেশের বিমান বাহিনীর আধুনিকায়নে গভীর মনোযোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে। এর রেশ কাটতে না কাটতেই এবার খবর, ইতালির কাছ থেকে কেনা হচ্ছে ইউরোফাইটার টাইফুন। শুধু তাই নয়, পাকিস্তানের জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান এবং তুরস্কের তৈরি T hundred twenty nine attack হেলিকপ্টারও যোগ হতে যাচ্ছে দেশের বিমান বাহিনীর বহরে।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্রে জানা গেছে, দু হাজার সাতাশ সালের মধ্যে ইতালি থেকে দশটি চার দশমিক পাঁচ প্রজন্মের multi role combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্ক থেকে ছয়টি T hundred twenty nine attack helicopter কেনার পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। এই উদ্যোগের নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সম্মতিতে চুক্তিপত্র চূড়ান্ত করার লক্ষ্যে ইতালি ও তুরস্কের পক্ষের সঙ্গে সরাসরি আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। আর এ পরিকল্পনায় একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সমন্বয়ে বারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হবে। এতে প্রধান উপদেষ্টা কার্যালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, সশস্ত্র বাহিনী বিভাগ ও বিমান সদরের বিশেষজ্ঞরা থাকবেন। এসব সংস্থাকে চলতি মাসের বিশ তারিখের মধ্যে প্রতিনিধি মনোনয়ন করার জন্য অনুরোধ করা হয়েছে। প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে এই যৌথ কমিটি এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যে ক্রয় চুক্তি সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। সূত্রের তথ্য অনুযায়ী যৌথ কমিটি খসড়া চুক্তিপত্র পর্যালোচনা, দর কষাকষি, চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধ পদ্ধতি ও আনুষঙ্গিক বিষয় নির্ধারণ করবে। চুক্তিতে থাকবে যুদ্ধবিমান সংরক্ষণ, প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ইত্যাদি শর্তাবলী। ক্রয় বিক্রয় জি টু জি, সরকার টু গভর্নমেন্ট পদ্ধতিতেই যাচাই বাছাই করে করা হবে। এর আগে চীনের কাছ থেকে বিশটি জে টেন সি ক্রয়ের ব্যাপারে আলোচনা করেছে অন্তর্বর্তী সরকার। অত্যাধুনিক এ যুদ্ধবিমানগুলো কেনার জন্য প্রায় দুশো বিশ কোটি ডলারের এক প্রস্তাব রাখে সরকার। তাছাড়া পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানের জন্য আরও প্রায় সাতশো বিশ মিলিয়ন ডলার খরচ ধরা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, পাক ভারত ও চীন ভারত সীমান্তে চলমান উত্তেজনা, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মায়ানমারের সংকট বিবেচনায় দেশের বিমান বাহিনীর আধুনিকায়ন জরুরি। সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বহুল ব্যবহৃত যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি হচ্ছে ইউরোফাইটার টাইফুন। ফ্রান্সের তৈরি রাফালের সঙ্গে অনেকটাই মিল আছে এর। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে এটি তৈরি করেছে একটি কনসোর্টিয়াম। আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থায় ভাঙন, স্থল আক্রমণ, বৈদ্যুতিক যুদ্ধ সব ক্ষেত্রে টাইফুন দক্ষতার স্বাক্ষর রাখে। ন্যাটো মানসম্পন্ন টাইফুনে রয়েছে উন্নত প্রযুক্তি ও নমনীয় মডুলার কাঠামো। এর দুটি ইউরোজেট ইজে দুইশো টার্বোফ্যান ইঞ্জিন ঘন্টায় সর্বোচ্চ দুই হাজার চারশো পঁচানব্বই কিলোমিটার গতিতে উড়তে পারে। রিফুয়েলিং ছাড়া একটানা দুই হাজার নয়শো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। সর্বোচ্চ পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় উড়তে সক্ষম এই টাইফুন। ডেল্টা ডানা ও কানাড নকশা যুদ্ধবিমানটিকে দেয় অতুলনীয় গতিশীলতা। এক আসনের হলেও রয়েছে দুই আসনের সংস্করণ। দৈর্ঘ্য প্রায় ষোলো মিটার, ডানার প্রস্থ এগারো মিটার, খালি অবস্থায় ওজন এগারো টন এবং সর্বোচ্চ টেক অফ ওজন তেইশ দশমিক পাঁচ টন। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না এবং উচ্চ তাপ সহনীয় হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই বিমানের।
এই দুই নেতাকে যদি মেরে ফেলতে পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে, মানে তারা যে কোনো গাছ তখন লাগাতে পারবে। এই দুইটা বটগাছ থাকলে ভারতের জন্য সহজ নয় বাংলাদেশে কোনো গাছ লাগানো। চারটি বুলেট প্রুফ গাড়ি কিনছে বিএনপি।
এবার নিরাপত্তা জোরদারে বড় পদক্ষেপ নিল বিএনপি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে দলটির জন্য আসছে চারটি বুলেট প্রুফ গাড়ি, যার মধ্যে আছে দুটি ল্যান্ড ক্রুজার ও দুটি বুলেট প্রুফ মিনিবাস। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর নভেম্বরের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বলেছিলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভারত টার্গেট করবে হত্যা করার জন্য, যেরকমটা হত্যা করেছিল বেনজির ভুট্টোকে পাকিস্তানে নির্বাচন প্রচারণার মাঝে। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রচুর গ্রাম অঞ্চল এবং প্রচুর রাস্তাঘাট খারাপ জায়গা আছে, সেই জায়গাগুলোতেও কিন্তু জামাতের আমিরকে যেতে হবে নির্বাচন প্রচারণায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও যেতে হবে নির্বাচন প্রচারণায়। তখন ওই সমস্ত জায়গাগুলোতেই ওরা টার্গেট করবে। এই দুই নেতাকে যদি মেরে ফেলতে পারে তাহলে ভারতের জন্য বাংলাদেশটা উর্বর মাটি হয়ে যাবে, মানে তারা যে কোনো গাছ তখন লাগাতে পারবে। এই দুইটা বটগাছ থাকলে ভারতের জন্য সহজ নয় বাংলাদেশে কোনো গাছ লাগানো। এটার বাস্তবতা কি? কি বাস্তবতা পেলাম আজকে? আমি বাস্তবতাটা ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে তুলে ধরছি। ইত্তেফাকের নিউজটা হলো, চারটি বুলেট প্রুফ গাড়ি কিনছে বিএনপি, দুটি মিনি বাস নেতাদের জন্য আর দুটি জিপ, একটা বেগম খালেদা জিয়ার জন্য আর একটা তারেক রহমানের জন্য নির্বাচন প্রচারণায় ব্যবহার করবেন। এই গাড়ি চারটা অর্ডার করা হয়েছে জাপানে এবং গাড়ি চারটা নির্বাচনের আগে আসবে বাংলাদেশে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বুলেট প্রুফ গাড়ি কিনতে হলে অনুমোদন লাগে। বুলেট প্রুফ এই চারটি গাড়ি কেনার অনুমোদন দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন আপনারা যারা মেধাবী বুদ্ধিমান, আমার মনে হয় আক্কলকে ইশারা আর বেয়াক্কলকে ধাক্কা। ছয় মাস আগে আমি যে কথাটি বলেছি আর বাস্তবে এই ছয় মাস পরে এসে বাস্তবায়নটা আপনাদের সামনে তুলে ধরছি। তারেক রহমান সাহেব যতদিন পর্যন্ত জাপান থেকে বুলেট প্রুফ গাড়ি না আসবে ততদিন পর্যন্ত তিনি লন্ডন থেকে ঢাকা যাবেন না। বুলেট প্রুফ গাড়িগুলো আসার পরেই উনি লন্ডন থেকে ঢাকা যাবেন নির্বাচনের আগে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য অন্তত একটি বুলেট প্রুফ গাড়ি কিনা দরকার। কারণ বর্তমান সময়ে ভারত কিন্তু মনে করছে চারটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিপুল বিজয়ের পরে যে আগামীতে সরকার গঠন জামাত করবে বা ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। তাই ডাক্তার শফিকুর রহমানের জন্য নিরাপত্তা জনিত কারণে আমার কাছে মনে হয় যে একটা বুলেট প্রুফ গাড়ি অন্তত জামাত কিনুক। কারণ এই ডাক্তার শফিকুর রহমান যেভাবে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে উনি যেই অবস্থানটা তুলে ধরতে পারবে, বাংলাদেশে অন্য কোনো মানুষ পারবে বলে আমি বিলিভ করি না, বিশ্বাস করি না। কি কারণে কেউ কেউ নীতিগতভাবে করবে না।
ঘষটায় ঘষটায় ডিগ্রি পাস হাসিনা তো উদাহরণ আছেই। তো এমন মানুষের হাতে যদি দেশের দায়িত্ব যায় তাহলে তো দেশ তো কিছুদিনের মধ্যেই হাসিনার বিরুদ্ধে রায় হবে, খুব তাড়াতাড়ি হবে কিন্তু। তারপরে হাসিনাকে ফিরে আনার তোড়জোড় শুরু হবে। আবার হাসিনা দেখেন ওয়াকারকে উস্কাইতেছে এই বইলা যে এরপরে ওয়াকারকেও ধরবে, কিন্তু তোমাকে কিন্তু ধরবে। শোনেন কি কইছে।
আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলো, তাদের নাম তালিকা আসলো, এই তালিকা বাড়তে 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 আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? যতই তেল মারুক, তাবেদারি করুক, জামাত, বিএনপি আর ইউনূসকে চিনতে সময় লাগবে, কারণ আমি চিনছি, আমি জানি।
তাই সামনের সময়গুলো খুব অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে যাবে, নানা আশঙ্কার অন্তর্ঘাতের মধ্যে দিয়ে আগাবে বাংলাদেশের সব পরিস্থিতি। আমরা আগামী নির্বাচনে যেন একটা দেশপ্রেমিক সৎ নেতৃত্ব পাই সেই চেষ্টা করতে হবে আমাদের, এই আলোচনা শুরু করতে হবে। আমাদের এখন লক্ষ্য হবে যা যা অপূর্ণ ছিল এই বিপ্লবে সেই সব আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এমন একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আনতে হবে। প্রফেসর ইউনূস আর পারবে না, তার কারিশমা শেষ, তার সময়ও শেষ, আর কিছু পারবে না। কি দিতে পারবে দেখে ফেলছি আমরা। যেন বিপ্লবকে আমরা নির্বাচনের পরে পূর্ণ করতে পারি সেই লক্ষ্যে আমরা আমাদের মনোযোগ দিব। আমরা কেবল অভিযোগ করে বসে থাকলে আমাদের ভবিষ্যৎ কেউ চুরি করে নেবে। বদলানোর শক্তি কিন্তু আমাদের হাতে। আমাদের বিচক্ষণ হইতে হবে, সংগঠিত হইতে হবে এবং নীতির সঙ্গে সাহসী হইতে হবে। জুলাই সনদ স্বাক্ষর হইল, প্রফেসর ইউনূস কইছেন যে এটা একটা উদাহরণ হইয়া থাকলো, এর মধ্যে হইল মায়ের পিঠ আগুন জ্বললো। এনসিপি কইল জুলাই সনদের আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট সুদানো হয়নি আর কি, কম সুদানো হয়েছে, তাই তারা সাইন করবি না। সবাই সাইন করলে কি হইতো? তার আগে আসেন একটু দেখে নেই কারা কারা এইখানে ছিল। মঞ্চে ছিল রাজনৈতিক দলগুলা, আর নিচে বসেছিল বাংলাদেশের মন্ত্রী আর এলিটেরা। এইখানে সাধারণ কোনো মানুষ ছিল না, ছিল অসাধারণ সব মানুষ, পুরো নিরাপত্তার চাদরে মুড়ে কিছু পলিটিক্যাল এলিটরা আর কিছু ধান্দাবাজ। সাধারণ মানুষ কিছু গেছিল, তাদের তুলে দেওয়া হয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক ঘটনা ঘটেছে জুলাই যোদ্ধা আতিক যে একটা হাত হারায়ও হাসপাতালের বিছানায় বসে হাসতেছিল, তার কৃত্রিম যে হাতটা পুলিশ পিটায় বিচ্ছিন্ন করে ফেলছে। তো এই জুলাই সনদ যে এনসিপি সাইন করলো না, তাতে কি হবে রাজনীতিতে ক্ষতি বৃদ্ধি কি হবে? আসেন এটা একটু বুঝে দেখি। আপনারা জানেন যে এই ঐক্যমত কমিশনের এই পুরা কাজটায় আমার কোনো উৎসাহ ছিল না প্রথম থেকে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সমস্যাটা আসলে কি আর কেমনে সেটা সমাধান করা যায় সেটা নিয়ে এই পুরা রাজনৈতিক ব্যবস্থা, প্রফেসর ইউনূসের সরকার আর কমিশনের বিন্দু মাত্র কোনো ধারণা ছিল না, এখনো নাই। প্রবলেমটাই বোঝেনি, সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়। তাই বলছি যে হবে এটা সাইন করলে। এখন অনেকে কইতে পারেন যে এটা যেন সাইন করে এনসিপি, সেটা তো আপনিও চাইছিলেন। হ্যাঁ, কথা সত্য। তাইলে একবার আপনি চাইবেন সাইন করুক, আবার কইবেন হবে, দুটা পরস্পর বিরোধী হয়ে গেল না? হ্যাঁ, তা ঠিক, কিন্তু এটার উত্তর আপনি এপিসোডের শেষে পাবেন। আলাপটা পুরোটা না শুনলে এটার উত্তরটা কয়ে দেওয়াটা উচিত হবে না। আচ্ছা, আপনি বলেন তো যে জুলাই সনদে আছেটা কি? আইনি ভিত্তি বলতে কি বোঝায়?
এটা না থাকলে কি হবে? সবচেয়ে বড় কথা, জুলাই সনদে সবাই ঐক্যমত হইলে আসলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হইতো আপনি কি দেখতে পারতেন? আপনি কি বুঝতে পারতেন? আপনার প্রত্যেক দিনের জীবনে আপনি কি বুঝতে পারতেন? আপনি একটা ইউনিভার্সিটির কোর্স করলেও তো আগে কোর্সের অবজেক্টিভ দেখেন যে এই কোর্স করিলে আপনি এই করিতে পারিবেন, এই বুঝিতে পারিবেন, এই জানিতে পারিবেন, কোর্স শেষ করিলে কয় না। তো এই জুলাই সনদ বাস্তবায়িত হলে আসলে কি হবে বলেন তো? বলতে পারবেন? আমি নিজেই বলতে পারবো না। তার আগে বুঝে নি বাংলাদেশের মূল রাজনৈতিক সংকটটা কি, তাহলে বুঝবেন যে জুলাই সনদ আসলে করবে, কিছুই করতে পারবে না। যে কোনো সমস্যাকে ভেঙে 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 ছোট করে বুঝতে পারলে সুবিধা, কিন্তু শুধু রাজনীতিতে না, সবকিছুতেই এটা প্রযোজ্য। বাংলাদেশের রাজনৈতিক দলগুলা যেগুলা ক্ষমতায় গেছে এখন পর্যন্ত, তারা হইতেছে সুইলা রাখা আমের মতো, চার পাশ থেকে গুয়ের মাসি এসে বসে তারা যখন ক্ষমতায় যায় বা যাইতে চায়। হইতেছে না এখন বিএনপির পাশে বসিচ্ছে না। কিছু লোক আছে যাদের কোনো কাজ নাই, কোনো কিছু করার ক্যাপাসিটিও নাই, দক্ষতাও নাই, ক্ষমতাও নাই, চাকরি বাকরিও কোনোদিন করতে পারতো না, তারা এই রাজনীতি করে। একটা সময় ছিল যারা পেশায় সফল লোকেরা রাজনীতি করতো, যেমন মোহাম্মদ আলী জিন্নাহ। সেই
সালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে। যেই রাজনৈতিক দল এনসিপিকে আমরা একসময় ভাবতাম সরকারের কিংস পার্টি, বাট সময়ের ব্যবধানে এই ধারণা থেকে সকলে বের হয়ে এসেছে। কারণ ইউনূস সরকারকে নিয়ে আপনার এনসিপির যে অবস্থান সেটা এখন অনেকটাই পরিষ্কার। আর গেল জুলাই সনদ স্বাক্ষরে এনসিপির অনুপস্থিতি ভিন্ন বার্তা দিয়েছে। এরপরে আমরা ভাবতাম একসময় যে এই এনসিপি হচ্ছে জামাতের টিম বি। দীর্ঘ সময় ধরে এনসিপির যত দাবি দেওয়া, আন্দোলন, যে কোনো মাঠের ঘটনায় শক্তি প্রদর্শন বলেন, যে কোনো অ্যাক্টিভিটিস বলেন, জামাতের সাপোর্ট ছাড়া এনসিপি অনেকাংশেই কোণঠাসা ছিল। আজকে হঠাৎ করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে ঝড় উঠেছে। আজকে নাহিদ ইসলাম এমন এক বক্তব্য দিছে, জামাতের নেতাকর্মী যারা আছেন তাদের ঘুম হারাম হয়ে যাবে। নির্বাচনকে ঘিরে যে পিআর পদ্ধতি, জামাত তাদের অবস্থান শক্তভাবে রেখেছে। ইভেন জুলাই সনদেও এই বিষয় নিয়ে তারা কথা বলেছিল। সেই পিআর পদ্ধতি হচ্ছে জামাত ইসলাম যেটা চাচ্ছে তা হচ্ছে একটা সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা। তার মানে কি জামাত রাজনৈতিকভাবে প্রতারক একটা দল? নাহিদ ইসলাম বলছে এটি ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য এবং জনগণের উত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে সরিয়ে নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছিল। অর্থাৎ জামাত একটা মেটিকুলাস ডিজাইন করছে যে সংস্কার যেন বাধাগ্রস্ত হয়। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর জামাতের নেতাকর্মীরা মোটামুটি বাংলা সাবান দিয়া কমেন্টে ধুইয়া ফেলতেছে। নাহিদ ইসলাম আরও জানান, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চ কক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবি ছিল একটি সাংবিধানিক সুরক্ষা হিসাবে কল্পনা করা। আমরা এই ধরনের মৌলিক সংস্কারের চারপাশে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, কিন্তু জামাত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করছে। কি ভয়ঙ্কর অভিযোগ রে ভাই।
বলছে যে এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ যে দলীয় অবস্থান আছে, দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। জামাতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি। জামাত ইসলামী জুলাই উত্থানের আগে বা পরে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি। আমরা এই জায়গাটাতে একটু থামি। তাহলে এই যে সংস্কার কমিশনে যাইতো, বাইরে এসে টেলিভিশনে বক্তব্য দিত, তাহলে ভিতরে কি তারা গিয়ে করিডোরে হাঁটতো বা বারান্দায় বসে চাটা খাইতো? মানে কেন আসলে এখন তো এটা এরকমই মনে হচ্ছে। নাহিদ ইসলাম বলছে তারা কোনো মৌলিক প্রস্তাব, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা গণতন্ত্রের গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ঐকমত্য কমিশনে তাদের হঠাৎ সংস্কারের সমর্থন ছিল বিশ্বাসের কাজ নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে রাজনৈতিক নাশকতা। বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে দাবি করে তার বক্তব্য, সত্যের প্রতি জাগ্রত হয়েছে আর মিথ্যা সংস্কারবাদী বা কারসাজিদের দ্বারা প্রতারিত হবে না। এরপর তিনি বলছেন যে মহান স্রষ্টা এই ভূখণ্ডের সার্বভৌম জনগণ অসৎ সুবিধাবাদী নৈতিকভাবে দেউলিয়া শক্তিগুলোকে তাদের উপর শাসন করতে দেবে না। আমি এই জায়গাটাতে খুবই সারপ্রাইজ হয়েছি যে মানে হঠাৎ করে কি হইল। সর্বশেষ যেই দলটা থেকে একটু ব্যাকআপ পাইতো এটা হচ্ছে জামাত ইসলাম। এখন কি মানে জামাতের কাজ শেষ নাকি এনসিপির কাজ শেষ যে এত বড় অভিযোগ আজকে দলটির পক্ষ থেকে আসছে? জামাতের কর্মীরা কি মনে করছেন কমেন্টে লিখতে পারেন।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন।
তবে একটা রাজনৈতিক ঝড় বড় আকারে আসতে যাচ্ছে সামনে। ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।